আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংশোধিত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের এম এ এস তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ আগামী তেরো এপ্রিল তারিখ হতে ত্রিশ এপ্রিল তারিখের মধ্যে করতে হবে। গবেষকগণকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত হারে ফিস সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয়ের শাখায় জমা দিতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের ফিসের হার নিম্নরূপ। এখানে পাঁচ মাসের বেতন পাঁচ হাজার টাকা, দুইটি পত্রের পরীক্ষার ফি পাঁচশো টাকা, সর্বমোট ফি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে উক্ত ফি নির্ধারিত তারিখের মধ্যে পরিশোধ করে সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এরপর দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে চৌষট্টিটি জেলায় স্থাপিত হবে স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র, আটটি লার্নিং সেন্টার, একটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র এবং আটটি আঞ্চলিক কেন্দ্র স্থাপন করা হবে। গত বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার ধানমন্ডিস্থ নগর কার্যালয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর এস এম আমানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত সিন্ডিকেটের দুশো আটষট্টিতম সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্রগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পাশাপাশি জাতীয় পর্যায়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা এবং পিএসসি সহ অন্যান্য সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার সুযোগ তৈরি হবে। পরীক্ষা চলাকালীন কলেজসমূহে দীর্ঘ সময় ক্লাস বন্ধ থাকে এবং শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাঘাত ঘটে। স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হলে সেশন জট কমে আসবে বলে আশা প্রকাশ করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র স্থাপনে শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্বিক সহযোগিতা পাওয়া যাবে। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষার্থী ও শিক্ষকদের বিষয়ভিত্তিক জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ প্রদানের জন্য কুয়াকাটা, পটুয়াখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, হবিগঞ্জ, তেঁতুলিয়া, পঞ্চগড়, শ্যামনগর, সাতক্ষীরা, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ ও হাতিয়ায় নোয়াখালী লার্নিং সেন্টার অধিভুক্ত কলেজ সমূহের শিক্ষকদের প্রশিক্ষণ প্রদানের জন্য চুয়াডাঙ্গা জেলায় শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র এবং একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বিকেন্দ্রীকরণের জন্য ঢাকা, যশোর, কুষ্টিয়া, ঠাকুরগাঁও, নোয়াখালী, পটুয়াখালী, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলায় আঞ্চলিক কেন্দ্র স্থাপনের বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়।
এরপর দেখুন অফিস অর্ডার, এখানে the National University is going to start a training on teachers on core trainer training program for college teachers on mental health awareness batch M H A one teachers of degree pass. Undergraduate and postgraduate level colleges will be participated in this program. This training is about to take place from twenty-three April twenty twenty-five and will continue to continue till twenty-six April twenty twenty-five. This training program will be held National University Bangladesh Gazipur campus. List of training core trainer training program for college teachers on mental health awareness. এখানে full name, T T I S I D, college name, district সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। তো এই হচ্ছে এখন পর্যন্ত আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।